দেবেন, কিন্তু আমি কিছু টাকা দেবো না ব্যবসায়ীদের, এরকম একটা এটা বেলুনের মতো, এক জায়গায় চাপ দিলে আর ফুলে যাবে, তো আলটিমেটলি ফেটে যাবে। আমি এক জায়গায় চাপ দিয়ে কমিয়ে দিলাম, আরেক জায়গায় এসে হবে। অতএব তবুও তৎসত্ত্বেও আমরা বাজেটটা মোটামুটি আমরা চেষ্টা করেছি যাতে বাস্তবসম্মত যেন আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। হ্যাঁ, ওখানে আছে আপনার কিছুটা কন্ট্রাডিকশন আছে, কিছুটা ঝামেলা আছে, সেগুলো আমরা সবচেয়ে এক বছরের মধ্যে সবগুলো কারেক্ট করতে পারতো সেটা সম্ভব। তবে কিছু ইতিবাচক দিক, যেমন ট্যাক্স এক্সপেন্ডিচার পলিসি করেছে, ট্যাক্স অনেক এসআরও বাদ দিয়ে দিয়েছি, অনেক কনসেশন বাদ দিয়ে দিয়েছি, একটা রেশনাল করছি যাতে। আর একটা যে লেভেল প্লেইং ফিল্ড, এর আগের সরকারের সঙ্গে সবাই সব সুবিধা পেত না, যাদের একটু কাছে ছিল ক্ষমতার কাছে তারা একটু সুবিধা পেত এইসব ব্যবসায়ী, আমরা এইগুলো এখন আর এই ধর্তব্যের মধ্যে নিচ্ছি না। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, অনেক কিছু কিন্তু হয়তো আপনার এক্সপেকটেশন আছে, এগুলো আমি স্বীকার করি, সব কিছু একেবারে দেখা যাচ্ছে একটা প্রকাশ্য হবে সেটা না, কিন্তু ভেতরে অনেক কিছু রিফর্ম হয়েছে। আপনারা বিশেষ করে দেখবেন আমাদের সঞ্চয়পত্রের ব্যাপারে বা লাইসেন্স প্রত্যেক বছর বছর রিনিউ করতে হয়, আমরা বলছি এখন লাগবে না, বা অডিট ছাড়া আপাতত রিনিউ করে দাও, অডিট রিপোর্ট করে, এগুলো সিম্পল হলেও কিন্তু এগুলো ব্যবসায়ীদের জন্য কিন্তু মোটামুটি সহায়ক। সব যদি আমরা সব করতে পেরেছি সেটা না, আমরা একটু আপনারা জানেন ডিটেল, সো ডিটেলগুলো সব আসে না, আসে কি ইনফ্লেশন তো আরও বাড়া কমা উচিত ছিল, এবং কিছুটা তো কমিয়ে আনছি তো টু পয়েন্ট ফাইভ ফাইভ আরও কমে, আমি কি জাদুর কাঠি নাকি আমরা কিন্তু জাদুর কাঠি পাইনি। আর মনিটারি পলিসি টাইট করি, সবাই সাপ্লাই সাইডটা আমরা চেষ্টা করেছি মূল্যস্ফীতিটা কমে, সবচেয়ে জিনিস এবার বাজারে জিনিসপত্রের দাম কমেছে, আমার বাসাও কমপ্লেন করে চালের দাম বাড়ছে, আমি তুমি কোন চাল খাও আর আরেকটা দেখো, তুমি তো একটা সরু চাল খাও, ওটা দাম বাড়লে অসুবিধা কি, দশ টাকা না বেশি দিলে আমার ভাই বলে আরে আমি আট টাকা বেড়ে গেছে আজকে, কিন্তু মোটা চাল মারলে বা এসে বলে সেটা ডেফিনেটলি কষ্টের কারণ। তবু আমরা রোজার সময় আমরা মোটামুটি তো যথাসম্ভব চেষ্টা করছি এটার জন্য আমরা। আর এই ঋণের ব্যাপার অনেকে বলে অনেকটা বাইরে থেকে ঋণ আনছি কেন, না আনলেই তো চলে, কিন্তু ঋণ যদি আমরা না নিই আমাদের যে ডোমেস্টিক রিসোর্স মোবিলাইজেশন জিনিস যেটা non tax revenue tax revenue দুটো মিলিয়ে আর কি, সেটা কিন্তু খুব একেবারে আশঙ্কাজনক না। ট্যাক্সগুলো বিষয়ে ইনইলাস্টিক ট্যাক্স, মানে ঠিক বাড়ালে রেট বাড়ালে যে আবার ট্যাক্স বেশি পাবো তাও না, আর ট্যাক্স ডিপেন্ড করে ইকোনমিক অ্যাক্টিভিটি ব্যবসার উপর, অতএব আমরা বাইরে থেকে আনতে হচ্ছে। তো আমরা সেদিকে খেয়াল রাখছি যাতে আমাদের ঋণ পরিশোধের সীমাটা ঠিক থাকে, আমরা যেন ডিপেন্ডেন্ট না হই। এত তো সত্ত্বেও কিন্তু আপনারা দেখবেন আমরা চার বিলিয়ন ডলারের মতো আমরা শোধ পরিশোধ দিয়েছি, এবং অনেক কিছু আউটস্ট্যান্ডিং ছিল আগের সরকারের, বেশ কিছু দাতা সংস্থা, যেটা আপনারা নিজেরাই জানেন, আদানির টাকা বাকি ছিল, আইটিএফসির টাকা বাকি ছিল, এই শেভরনের টাকা দেওয়া হয় নাই, মেটলাইফের টাকা দেওয়া হয় নাই, সে অ্যাক্সেলারেটরের টাকা দেওয়া হয় না, এইসব আমরা পরিশোধ করেছি। বাইরে কিন্তু আমাদের ইমেজটা ভালো, অন্যরকম ইমেজ থাকতে পারে, আপনার ইউটিউবের সৌজন্যে নিউজ পেপারের সৌজন্যে আসবে, লোকজন ইমপ্রেশন ফর্ম করবে, সব জায়গায় ওদের ভুল ইমপ্রেশন তাও আমি বলবো না, তবে কিছু পজিটিভ বেশিরভাগই যেটা আমরা টের পেয়েছি ডোনারদের সাথে কথা বলে, বাইল্যাটারাল বলেন মাল্টিল্যাটারাল বলেন সবাই। এখনও কিন্তু আমরা প্রায় বোধহয় গতবার বোধহয় কমিটমেন্টের অনেকগুলো ডিসবার্সমেন্ট অনেক বেশ অঙ্ক পেয়েছি, চার হাজার ফোর থাউজেন্ডের মতো, হ্যাঁ হ্যাঁ ninety two percent ninety percent যে ডিসবার্সমেন্ট আমরা পেয়েছি মোটামুটি। একটু ঝামেলা আপনারা দেখেছেন আইএমএফের সাথে বহুদিন কথাবার্তা বলতে টলতে হলো, সেইগুলি করা সত্ত্বেও ওরা দিয়েছে। আর প্রকল্প প্রোগ্রেসটা কিছু কিছু প্রকল্প ভালো, কিছু কিছু নাই। সবচেয়ে সব শেষে আমি বলি, এখানে অনেক কিছু আছে, আপনাদের প্রশ্ন আসবে, আমার কলিগ ডক্টর আনিসুজ্জামান হয়তো স্টক মার্কেট নিয়ে একটু আলাপ করতে পারে। স্টক মার্কেট এইরকম পৃথিবীর কোনো দেশে না ফ্লোর প্রাইস দিয়ে দিলেন, তারপর ইচ্ছা মতো সুকুকের টাকা নিয়ে চলে গেলেন। আমি বন্ড নাকি আমার বন্ড, হ্যাঁ একটা আছে না আইএফএসসি, আমার বন্ড, আইএফএসসি, আইএফএসসি এখন তো ঢুকছে ওই বন্ডের যন্ত্রণায়। আমার বন্ড, ভালো নামগুলো খুব ক্যাচি, আমার বন্ড, আমার বন্ড মানে ওনার ওই বন্ড, ওটাই টাকা নিয়ে চলে গেছে। অতএব এগুলোর স্টক মার্কেটের প্রবলেম ছিল, বিশেষ করে ছোটরা যারা তাদের একটু সমস্যা ছিল, এখন কিছু কনফিডেন্স চলে আসছে ওইটা। আর ইন্স্যুরেন্স কোম্পানি আমরা চেষ্টা করছি, এতগুলো ইন্স্যুরেন্স এগুলোকে বাগে আনা ডিফিকাল্ট। তারপরে অন্য যে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো আছে, নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের খুব প্রবলেম আছে, আপনারা জানেন এই যে এপিকে হালদার এবং তাদের গ্রুপ বহু টাকা নিয়ে, যেটা আমি সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে বললাম, উনি ইমিডিয়েটলি এটা একটা রেজলিউশন করবে, এটা কমিটি করতে বলেছি। ওখানে যা যা দরকার হয় আমরা যতটুকু পারি সহায়তা দেবো, যাদের আউটস্ট্যান্ডিং টাকা আছে। অনেক গৃহিণী, অনেক যারা নিডি লোকেরও টাকা পয়সা ওখানে রয়ে গেছে। আর সবশেষে হলো যে এই চ্যালেঞ্জগুলি আমরা করেছি, সমস্যাটা সমাধান করা সহজ না, কারণ তিনটা পর্যায়ে কিন্তু আমাদের প্রবলেম। প্রতিষ্ঠানগুলো অনেকগুলো কিন্তু প্রায় ধ্বংসের পথে, বা ওই প্রতিষ্ঠানগুলোর স্ট্রাকচার আছে কিন্তু সেগুলোর গভর্নেন্স, রুলস, রেগুলেশনগুলো ঠিক, এর সাথে আছে প্রসেসগুলো, অনেক প্রসেস বা ভায়োলেট করে প্রক্রিয়াগুলো, সেগুলো কিন্তু ফলো করা হয় না। আর তৃতীয়ত হলো মানুষ, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো মানুষ, মানুষ তাকে বদলে যায় না।
হয়তো বদলে গেছে, কয়েকজনকে আমরা বদলি টদলি করেছি, কিছুটা হয়তো আমরা জাজমেন্ট ঠিক ছিল, কিছুটা হয় নাই। অনেক এখন বলে যে একে কেন বাদ দিলেন, ওকে রাখতে পারতেন, যাক সেটা। কিন্তু মানুষ তো আছে, তারা যদি ঠিকভাবে আমাদের সাথে সহযোগিতা না করে। আমি অত্যন্ত আনন্দের সাথে জানছি, আমরা বিশেষ করে অর্থ মন্ত্রণালয়ে আমি সব সব পুরোটাই সহায়তা দিয়েছি, কোনোটাই আমরা নিজের ডিসক্রিশন বা বিশেষ ক্ষমতা দিয়ে করি না, আমাদের যে জাজমেন্ট আমরা করেছি, আমরা যারা কলিগ আছেন তারা যথেষ্টভাবে তাদের আগে যতটুকু চেষ্টা করেছে এখনও করছে, হয়তো আরেকটু বেটার হয়তো আমরা আশা করবো ভবিষ্যতে আসবে। আপনার এক্সপেকটেশন আরও বেটার থাকতে পারে। আমরা চেষ্টা করব আপনাদের যে প্রত্যাশা, আপনাদের যে আশা, সেটা আমরা চেষ্টা করব। আর সবশেষ হলো বাংলাদেশে আমরা চাচ্ছি, আমাদের সময় হয়তো হয়তো সম্ভব হবে না, যে বাংলাদেশ একটা কল্যাণমুখী রাষ্ট্র করতে, মানে যেখানে ফ্রুটস অফ ডেভেলপমেন্ট, এই যে এই যে ডেভেলপমেন্ট গ্রোথের হিসেবে পান, অর্থাৎ এইটা সবচেয়ে আমাদের বড় জিনিস, সমতা ভিত্তিক কল্যাণমুখী রাষ্ট্র। আরেকটা বলে শেষ করি, যে রিফর্মটা কিন্তু আমরা যেটা কটা করব সেটা তো ফেব্রুয়ারির মধ্যে কিছু কিছু আমরা করব যেগুলো ইমিডিয়েটলি করা দরকার, যা কতগুলো একটু long mid term long term হবে, সেগুলো কিন্তু আমরা হয়তো কিছুটা ছোঁয়া রেখে যাব রিফর্মের উপরে। বাকি আগামীতে যে সরকার আসে, যে আপনার নির্বাচিত সরকার, তারা করবে। এবং মোটামুটি আমরা আশা করি এবং তাদের সাথে আমাদের যোগাযোগ, তাদের আমাদের ভালো কাজগুলো সেগুলো তারা এগিয়ে যাবে, কারণ তারা সহজে ফেলে দিতে পারবে না। ফেলে দিতে পারলে আপনারই তো আবার আছেন, আপনারা বেশি করে তখন ধরবেন, আমাদের তো ধরছেন ফেব্রুয়ারি পর্যন্ত আমরা থাকবেন, আমরা বলতেই থাকবেন, কিন্তু আমরা যে ভালো কাজগুলো উদ্যোগ নিয়েছি কিছুটা পিটফল থাকতে পারে, কিছুটা দুর্বলতা থাকতে পারে, কিন্তু ভালো কাজগুলো ওরা যদি অ্যাবান্ডন না করে। আমাদের দেশের রাজনৈতিক সে গভর্নমেন্ট যেটা করে, আগের সরকার যা করেছে সবই ভুল, আমি নতুন করে শুরু করি। সাধারণত ডেভেলপমেন্ট is cumulative process, আমরা আস্তে আস্তে সে করে অ্যাডজাস্ট করতে পারে, একটা একটা সব ইসে করে দিয়ে ফেলে দিয়ে আবার নতুন করে শুরু করা ঠিক না এটা। আর একটা সব প্রায় আমাকে বলে কালকে না পরশু দিকে আমাদের অনেক অর্থনৈতিক বন্ধু গ্রোথ কম হচ্ছে, এমপ্লয়মেন্ট হচ্ছে না, কিছুই হচ্ছে না, growth three point nine seven একটা provisional, three point nine seven খারাপ না, অনেক দেশে তো নেগেটিভ গ্রোথ হয়েছে, ইন্দোনেশিয়া তো অনেক নেগেটিভ, তাই না? এবারে ধ্বংস, এবার নেগেটিভ গ্রোথ, হ্যাঁ শ্রীলঙ্কা নেগেটিভ। এখন আমি থ্রি পয়েন্ট নাইন সেভেন তাও প্রভিশনাল একটা ফিগার আসলে তো আমরা আশা করছি ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ বুঝতে পারবো। তো গ্রোথ তো সব না, সাথে সাথে কোয়ালিটি অফ সেটাও দেখতে হবে। যা হোক, তবু এটা দেখার বিষয়। এমপ্লয়মেন্টটা ডেফিনেটলি একটা প্রায়োরিটি আমাদের হওয়া উচিত, হয়তো সেটাতে আমরা অ্যাড্রেস করতে, সেটা ব্যবসা বাণিজ্য কেমন মানুষের উপর ডিপেন্ড করে। তো সার্বিকভাবে এবারে যেটা আমরা যেটা করেছি এটা হতাশ হওয়ার মতো কিছু না, হতাশ হবেন যে না, এটা আশার আলো, end of the tunnel is light is there, এটা ব্লাইন্ড টানেল না।
আর এটা একটু, আর আপনাদের একটু এনকারেজিং কথাবার্তা হলে ভালো হয়। ছেলেপেলেদের আমরা খারাপ হলে বলে তুই দশটা গন্ডগোল করছে বলে এইটা এটা ভালো করছে, দশটা সাবজেক্টে আশি করে পেরেছি, একটা যদি চল্লিশ পায় যদি তাকে তো থাপ্পড় মারেন একটা থেকে, তো পরের দিন সবগুলোতে চল্লিশ পারলো। এটা এরকম হচ্ছে, আমরা একটাতে ভুল করার সবগুলো সে হয়ে। কয়েকদিন আগে দেখলাম, আমি বলবো না, আমার আন্ডারে চাকরি করেছে বহুদিন একজন ইকোনমিস্ট, আমি উজ্জ্বল কোনো দৃষ্টান্ত দেখতে পাচ্ছি না। উজ্জ্বল কোনো দৃষ্টান্ত উনি যদি না দেখতে পারেন, একটা ডিম একটা হালকা আলো তো থাকবে, উনি কিছুই দেখতে পাচ্ছেন না। আমি নাম বলবো না, আমার সাথে যা হোক বড়দিন আমার সাথে চাকরি করেছে। এখন এইগুলো বললে কিন্তু আমার সুবিধা কি জানেন, বিরাট করে হেডলাইন আসে, উনি বলে আমার ছবি টবি দিয়ে বলছে, উনি বলছেন উজ্জ্বল কোনো দৃষ্টান্ত নাই। উনি যদি বলে খারাপ করছে না মোটামুটি কথা, আপনারা কেউ দাঁত ছাপাতেন না তারপর, মানে ভালো কথা ছাপাতে গেলে বোধহয় একটু ইসে থাকে ক্যাচি। আমাকে যে একটু স্যার একটা হেড একটা ক্যাচি ওয়ার্ড বলেন, এটা কিছু বলেন যাতে এটা টাচ করতে পারি আমরা, যেমন এটা তার সাংবাদিকতার ইসে থাকবে। বাট ওভারঅল আমি একেবারে একদম একদম ক্লেম করছি না সব কিছু করে ফেলেছি, যা যা প্রত্যাশা করে সব হয়ে গেছে। আমি মনে করি যে beginning beginning to the right direction, সঠিক পথে আমরা যাচ্ছি, হয়তো আরও দ্রুত যেতে গেলে ভালো হতো, ও সামনের দিকে যাবো নিশ্চয়ই ভবিষ্যৎ যে যারা আছে আমরা সবাই মিলে বাংলাদেশকে অতি দ্রুত আমরা ভালো একটা ভালো অর্থনীতির কাতারে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আসছেন আপনারা এখানে। সালাউদ্দিন ভাই যে কথাটা বললেন রিফর্মের কথা, রিফর্মের একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, রিফর্মের কোনো টেক্সট বুক, কোনো পদক্ষেপ নাই আমাদের পৃথিবীর কোনো দেশে নাই। কোনটা আগে হবে, কোনটা কত পরে হবে, কোনটা কোন স্পিডে হবে। আপনারা দেখেছেন সোভিয়েত ইউনিয়ন রিফর্ম করতে গিয়ে এটা এক্সপ্লোড করেছে, অথচ চায়না করেনি। অতএব ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে দিয়ে যেতে হবে। এটা আমাদের এই যে এই যে বৈশ্বিক যে আমাদের এক্সাম্পলগুলি সামনে আছে, এগুলির আলোকে আমাদেরকে দেখতে হবে। আমরা শুধু বাংলাদেশ তো এক্সেপশন না। সে একইভাবে আমি বলবো যে এই যে গ্রোথের কথা এবং ইনফ্লেশনের কথা সালাউদ্দিন ভাই বললেন, আপনারা যদি দেখেন যেখানে সমস্ত দেশে ভায়োলেন্ট যে সরকার পরিবর্তন হয়, যেমন শ্রীলঙ্কায় হয়েছে, আমাদের এখানে হয়েছে, ইন্দোনেশিয়া হয়েছে, হ্যাঁ, ফিলিপিনে হয়েছে, আমাদের আশেপাশে দেখেন ইরানে হয়েছে সেভেন্টি নাইনে, গ্রোথ ইনভেরিয়েবলি নেগেটিভ হয়েছে, আউটপুট ফল করেছে এবং ইনফ্লেশন হাইপারে চলে গেছে। Bangladesh is the only country unique in the whole of the world যেখানে ইনফ্লেশন কমেছে এবং গ্রোথ নেগেটিভ হয়নি। এটা কিন্তু এটা মিরাকুলাস একটা অ্যাচিভমেন্ট, যেটা আপনারা, আমি যেটা বলছি, আপনারা যদি বিভিন্ন দেশের ডেটাগুলো দেখেন, নিকারাগুয়া আছে এদিকে, ভাই আমার যেটা রাশিয়া দেখেন, রাশিয়া যখন ভেঙে পড়লো তখন রাশিয়া তো এই প্রায় দশ বছর লেগেছে তাদের জিডিপিকে ঘুরানোর জন্য, তাদের লাইফ এক্সপেক্টেন্সি ডিক্লাইন করেছিল এবং hyper inflation over nine hundred percent হয়ে গেছিল। এটাকে কমাতে তাদের দশ বছরের মতো সময় লেগেছে। এই যে জিনিসটা, মানে এত বড় একটা, ওরা উন্নত দেশ, ওদের এত মানে অনেক রকম ওদের ইনস্টিটিউশন শক্ত, তারপরও এরকম। সেই ক্ষেত্রে আমরা মনে করি বাংলাদেশের আমরা, আমি কোনো বাড়িয়ে বলছি না, আপনারা যেটা দেখতে পারেন। এই যে রিসেন্টলি গত জুলাই মাসে এখানে এটা এই যে টিবিএস একটা নিউজ এসেছে গত দুই তিন দিন আগে, খুবই এনকারেজিং নিউজ, আপনারা সব দেখেছেন। জুলাই মাসে যে স্টক মার্কেট যে র্যালি হয়েছে, মান্থলি র্যালির বেসিসে হোল ওয়ার্ল্ড ওয়াইডে বাংলাদেশ থার্ড র্যাঙ্ক করেছে, third behind Vietnam and Thailand world wide. তো আমাদের যে স্টক মার্কেট যে অবস্থায় আমাদেরকে রেখে গিয়েছিলাম, ওরা রেখে গিয়েছিল যে অবস্থায়, সেখানে ঘুরে দাঁড়িয়ে স্টক মার্কেট এখন এটা টিবিএস এসেছে দু চার দিন আগে নিউজ, যে D S rank third globally in July rally, হ্যাঁ surges twelve point five percent. এখন বলতে পারেন এখন তো একটু নিম্নগতি, তো stock market always ups and downs হবে, এটা ন্যাচারাল কারেকশন। তো এই জিনিসটা আমি জাস্ট হাইলাইট করতে চাচ্ছি এর মধ্যে। তো এরপরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেব।
কিছু বলবেন নাকি প্রশ্ন করবেন? আচ্ছা, আপনারা এখন প্রশ্ন করতে পারেন। এটা প্রশ্নটা একটু মানে একদম পিন পয়েন্টেড হলে ভালো হয়, এই ইসের উপরে, মানে অবজারভেশন না দিয়ে প্রশ্ন করলে হলে ভালো হবে। প্রশ্ন মানে definitely based on the whatever we have said বা আপনাদের দৃষ্টিভঙ্গি। এখন বলেন
স্যার, আপনি ব্যাংকের কথা বললেন, তো স্যার আপনারা ডিসেম্বরের মধ্যে
বাইরন, একটু পরিচয় দেন না কেন, সবাই তো চেনে না।
স্যার আমি ডেইলি স্টার আছি, আমার নাম রেজাউল করিম বাইরন। স্যার আমি স্যার আপনি ব্যাংকের কথা বললেন, তো স্যার আপনারা আপনাদের টার্মে কতগুলো ব্যাংক আপনারা ইয়ে করবেন, মানে রিস্ট্রাকচার করবেন? এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে আপনাদের জুলাই মাসের মধ্যে এই রিস্ট্রাকচারিং এর একটা রেজুলেশন পাবলিক করার কথা ছিল, আপনারা আইএমএফ এর কাছে বলেছিলেন, তো সেটা তো আমরা এখনো দেখলাম না। আর তিন নম্বর হচ্ছে যে এবার বাজেটে আপনার বরাদ্দ কত রেখেছেন ব্যাংকের রিস্ট্রাকচারিং এর জন্য?
না বাইরন, এতগুলি প্রশ্ন না না, বাজেট বরাদ্দ বলা যাবে না, এক নম্বর। এটা আমরা আমি জানি লিখেছেন, আপনি মনের মাধুরী মিশিয়ে যদি লিখে থাকেন ভালো, কারেক্ট লিখলে ভালো, এটা আমি আমি লিখেছি বাইরন, আমি বলবো না। এটা দেখ আছে, অর্থ আছে। হ্যাঁ, না না, ওই যে কত টাকা বাজেট, আমি জানি তো কি প্রশ্ন করছে, বুঝতে পেরেছি তো, ওইটা এখন আছে, তবে ওটা এনাফ না, এটাই বলি। আর ওটাতে আইএমএফ এরা ওরা হিসেব করবে। ওটা এটা একটা ভালো রেজলিউশন, কারো ডিপোজিটের টাকা কোনো কারো টাকা কোনো খেয়ানত হবে না, এটা শিওর। এই জন্য যা লাগে আমরা হিসেব করবো। আর ব্যাংকের ব্যাপারে যেটা রেজ হয়েছে, কয়টা স্ট্রাকচার, এখন হয় কি সেন্ট্রাল ব্যাংক অ্যাসেস করেছে, কোয়ালিটি অ্যাসেট কোয়ালিটি রিভিউ তো করেছে, এটিও আপনারা জানেন, তাই না? On the basis of that ওরা করবে, কিন্তু একবারে যে বলে দাও, যদিও গভর্নর একটু, যাই হোক আমার ছাত্র তো একটু ইয়াং আমার চেয়ে, একটু বলে ফেলে কিছু, আমি হলে এত কথা বলতাম না, হ্যাঁ, যে কয়টা হবে জুলাই মাসে হবে। এটা প্রবলেমটা হয় কি, আমি বলি সেই ব্যাংকে যাকে মার্জ করবে বা যার সাথে করবে ওরা কিন্তু একটু নেগেটিভলি এফেক্টেড হয়, কারণ মার্জ করা মানে আমাদের দেশে ভাবে যে না এই তো গেল, তাই না? এবং এটা হয়েছে ডোমিনো এফেক্ট যেটা আমরা বলি, তাই না? একটা যেটা আপনি মার্জ করেন আরেকটা ব্যাংকে যাবেন, তাতে অনেক সময় ডিপোজিট ইস্যু হয়ে যায়। তবে হবে আপনার হয়তো একটু রেশনাল বেসিসে হবে, কিছু কিছু আবার বলছে আমরা হতে চাই না, আর কি প্রশ্ন ছিল একটু তো ভুলতে
স্যার, আপনার জুলাই মাসের মধ্যে আপনাদের একটা রেজলিউশন
না, আমরা অনেক কিছু বলছে দেবো, কিন্তু সব তো হয়ে ওঠে না। আর আইএমএফকে বলেছি, আমি জানি আইএমএফ জুলাই বলেছি কিনা যে দিতেই হবে।
স্যার বলেছে তো স্যার, এনবিএফ কে বলা
আচ্ছা বললে আমরা করতে পারছি না এখনো, এটা খুব কংক্রিট না হলে এটা বলবে না, ওটা তো বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব বাট আমরা জানি যে is working on it, কয়টা করবে সেটাও মনে মনে চিন্তা আছে। আপনারা যে জানেন না তাও না, কি ধরনের ব্যাংক একসাথে মার্জ হয়ে যাবে। না না, সেটা তো আমি বললাম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে ডিপোজিটের কোনো টাকা, এই জন্য আমি একটু আগে বললাম, মাঝখানে কিন্তু আপনি দেন এনবিএফ এর একটু দৃষ্টির আড়ালে ছিল। আমি রিসেন্টলি বলেছি গভর্নরকে যে তুমি ব্যাংক নিয়ে এত কিছু করছো, ডেফিনেটলি এনবিএফ এর লোক অনেকেই কিন্তু যারা ডিপোজিট রেখেছে তারা কিন্তু অনেকে এফেক্টেড অনেকটাই। সে আমাকে ওই দিন আমি গেলাম যখন he has given me list, পঁয়ত্রিশটার মতো, একটু বোধহয় খারাপ যে নাম্বারগুলো না বলা উচিত, পঁয়ত্রিশটা বলে কালকে বলে দেবে, মানে ওদের যে কত টাকা ইনভলভ সেটা বলছে। আমি যে তুমি ওয়ার্কআউট করো কীভাবে ফেরত দেবে, ওটাকে কী করবে, ডেফিনেটলি ফাইন্যান্স অর্থ মন্ত্রণালয় আমরা ডেফিনেটলি হেল্প করব।
স্যার স্যার আপনি যে বলছেন যে ব্যাংকিং যে নির্বাচিত সরকার এসে এগিয়ে দেবে আপনাদের রিফর্ম, তো যেমন ধরেন যে ব্যাংক রিস্ট্রাকচার, এখন এটা যদি নির্বাচিত সরকার যদি, এটা তো আপনার ওরা আপনার শাসক ওরা যদি না মানে ক্যারি আউট না করে, সেক্ষেত্রে কি রাজনীতিবিদদের কাছ থেকে আপনারা কোনো কমিটমেন্ট যাতে তারা পরবর্তীতে
না শোনা বাইরে না, এগুলো তো আমরা মোটামুটি আমরা যেগুলো মোটা দাগে সেটা আলাপ হয়েছে, ওরা এই জিনিসগুলো ওরা এগ্রি করে। এখন যদি এসব উল্টে পাল্টে দেয় এটা তো আমাদের কিছু করার নেই, মানে একেবারে। এই জন্য আমি বলছি উল্টে পাল্টে যদি দিতে পারবে না, একটা চেক আছে যে আমরা করছি ডিপোজিট ইন্টারেস্ট। এখন যদি ওরা এসে বলে যে এটাকে করবো না, এটা আমি নিয়ে নিলাম, কেউ যদি মনে করে কারো যদি খায়েশ হয় একটা ব্যাংক নিয়ে নেবে আগের মতো, তখন তো ডিপোজিটরে বলবে তোমার ওখানে আমরা যাবো না, আমাদের টাকা ফেরত পেয়েছি, টাকা দাও, তোমার ধারে কাছে যাবো না। তখন তো আপনারাই তো অপোজ করবেন যে ওনারা বলছে সবাইকে সম টাকা ফেরত দিয়ে দেবেন, কিন্তু আপনি নিলে তো তারপর উনি আপনিও যদি বাক্স করে যে এইটি পার্সেন্ট টাকা নিয়ে চলে যান, নাইনটি পার্সেন্ট নিয়ে চলে যান, এই জিনিসটাগুলো অ্যাটলিস্ট আমরা আশা করি না মানুষের যে কনসিয়াস আছে এখন, তারা একটু রেসপন্ড করবে।
স্যার, আমার একটা প্রশ্ন আছে এদিকে। স্যার, স্যার আপনার নামটা স্যার?
ও ফখরুল,
স্যার আমার নাম ফখরুল, আমি প্রথম আলোতে আছি। স্যার, প্রশ্নটা হচ্ছে যে ওই খাদের কিনার থেকে আইসিইউ হয়ে আসা যে অর্থনীতি কেবিনে ফিরতে কত সময় লাগবে, আর সুস্থ হয়ে কেবিন থেকে ঘরে ফিরতে বা সময় কত লাগবে? এক। দুই নম্বর হচ্ছে অর্থনীতি গতিশীল থাকার সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি সুস্থ থাকা, ঠিক থাকার একটা সম্পর্ক আছে। তো যারা জুলাই যুদ্ধ করেছেন এবং জুলাই যুদ্ধের পরে সফল হয়ে আপনারা যারা আজকে দায়িত্ব পালন করছেন, তারা কি এই কারণেই তাদের প্রতি নমনীয় যে মব সন্ত্রাস যারা করছে তাদের তাদের তাদেরকে আপনার ঠিকভাবে তাদের প্রতি আপনারা কঠোর হচ্ছেন না? Thank you.
তোমরা আচ্ছা না, আমি বলি প্রথমত যে এই ফখরুল মোটামুটি ক্যাবিনেট পর্যন্ত যায়নি, যে ওয়ার্ড I এটা কি জানি বলে এইচ এইচ ডিতে গেছে, হাইলি ডিপেন্ডেন্ট। হ্যাঁ, ঘরের কাছে আমরা যে ওনারা বলছে আমরা চলে এসে, আমি আমি যেটা ফ্র্যাঙ্কলি আমি বলি, এই আমরা ধরেন ফেব্রুয়ারি ইলেকশন জানুয়ারি পর্যন্ত, তো definitely will get a country will get an economy which will be much better. ক্যাবিনে থাকার মতো গরিব মানুষ তো ক্যাবিনে যাবে না, ওয়ার্ডে যাবে, পেইং ওয়ার্ডে হয়তো যেতে পারে, অথবা will get it. এবং আমি এটা পলিটিশিয়ানদের বলেছি, আপনি জানেন পলিটিশিয়ানদের মোটামুটি তো আমাদের যোগাযোগ আছে, নিশ্চয়ই আমার তো সবার সাথে মোটামুটি যোগাযোগ আছে। আমি বলছি আমরা যদি খারাপ কিছু রেখে তোমরা চালাতে পারবে না, সিম্পল একটা। আর তোমরা যদি আমাদেরকে বাধা দাও, এমন জিনিস একটা তোমরা ইনহেরিট করবে, আমরা যেটা করেছি খারাপ তার চেয়ে খারাপ হয়ে যাবে আরও। তারপরে ওরা তো ওই রিস্কটা নেবে না তো, আপনার পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে তো একটা ম্যান্ডেট নিয়ে আসবে, একটা কয়েক সময়ের জন্য আসবে। অর্থাৎ এই যদি বিষয়টা না থাকে, কমন সেন্সটা যদি না থাকে, ডিফিকাল্ট হবে আর কি। এটা আমি মনে করি। আমি তো আমার ইসে কয়েকটা রিফর্ম আমি বলেছি কয়েকদিন আগে, ডিসেম্বরের মধ্যে আমি কিছুটা করবো, কয়েকটা বেসিক জিনিস, অন্যরা সেই করবে আর কি।
স্যার, আমার একটা কোশ্চেন স্যার, আপনার ডান পাশে স্যার। আমি স্যার আমি মিজান চৌধুরী, আমি যুগান্তরে আছি। স্যার, আপনি ক্ষমতায় আসার পরে স্যার আপনার যে টাকা পাচার নিয়ে যে একটা মিটিং করেছিলেন, সেখানে আপনি বেশ কিছু উদ্যোগের কথা বলেছিলেন। বিশেষ করে আপনার ইচ্ছে ছিল যে প্রকাশ্যে দুই একটা ঘটনা ফলাফল এনে দেওয়ার জন্য, মানে বিদেশ থেকে পাচারকৃত টাকা ফেরতের ঘটনা দৃশ্যমান করার জন্য। কিন্তু আমরা এখনো পর্যন্ত আপনার সেই উদ্যোগ কিন্তু দৃশ্যমান।